الذين
মাদারীপুরের রাজৈরে আল্লামা রুহুল আমিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাউন্ডেশন বাংলাদেশের পক্ষ থেকে শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। সকাল এগারোটায় রাজৈর উপজেলার মোস্তফাপুর হাইওয়ে পুলিশ ক্যাম্প অফিসে ফাউন্ডেশনের সভাপতি মোহাম্মদ হাবিবুর রহমান আকুনের সভাপতিত্বে ও সিনিয়র সহ সভাপতি সাংবাদিক সুজন হোসেন রিফাতের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মাহফুজুল হক, রাজৈর থানার officer in charge Mohammad Masud Khan, Mostafapur highway police ক্যাম্পের অফিসার ইনচার্জ মোহাম্মদ মিজানুর রহমান, বীর মুক্তিযোদ্ধা প্রমোদ বিশ্বাস, মোহাম্মদ শাওন করিম, স্বপন হাওলাদার, এমদাদুল হক, প্রবাসী আসাদুল মিনা, লুৎফর হাওলাদার সহ প্রমুখ এ সময় উপস্থিত ছিলেন। এ সময় আরাফ বাংলাদেশের প্রতিষ্ঠাতা সাংবাদিক সুজন হোসেন রিফাত বলেন, শীত ঝেঁকে বসেনি, কিন্তু আমরা সম্ভাব্য শীত মোকাবেলায় অগ্রিম প্রস্তুতির অংশ হিসেবে শীত বস্ত্র বিতরণ করছি। আমরা ভালো কাজের সব কৃতিত্ব নিতে চাই না, বরং আমরা অন্যদের পথ দেখানোর চেষ্টা করছি মাত্র বরং আমরা অন্যদের পথ দেখানোর চেষ্টা করছি মাত্র।
এখানে আমাদের স্যারও চলে আসছে, স্যারও অনেক ভালো মানুষ, সবকিছুতে অ্যাটেন্ড করে। যে দেখেন আপনাদের কাছে চলে আসছে, আমরা আপনাদের পাশে আছি, বিপদে আপদে সবসময় আমাদের কাছে আসলে আমরা সহযোগিতা করবো।
আসলে মানুষ কিন্তু কাজ দেখেই শিখে। যদিও ওনাদের আর্থিক সীমাবদ্ধতার কথা ওনারা বলেছেন, কিন্তু এই যে চেষ্টা, চেষ্টাই কিন্তু মানুষকে অনেক উপরে নিয়ে যায়।
মানুষকে সাহায্য করে। তো ওখান থেকে আমরা উদ্বুদ্ধ হয়ে আমরা চিন্তা করি এবং সুজন আর আমি আজকে আমাদের শুভ যাত্রা শুরু হয়েছে।
কৃতজ্ঞতা প্রকাশ করছি এই কারণে যে আসলে সামাজিক উন্নয়নে এই সামাজিক সংগঠনগুলোর ভূমিকা সব থেকে বেশি, কারণ আমরা রাষ্ট্রীয়ভাবে যে সহায়তা দিয়ে থাকি সেটা আসলে খুবই যৎসামান্য। এই রাষ্ট্রীয় সহায়তার পাশাপাশি যদি এই সামাজিক সংগঠনগুলো এগিয়ে আসে, তাহলে রাজৈরের যে যারা রয়েছেন দরিদ্র বা যারা আসলে এই সহায়তাগুলো পাচ্ছেন না, কারণ সবগুলো সহায়তা আসলে সবার কাছে প্রেরণ করা সম্ভব হয় না সহায়তার যৎসামান্যের কারণে। ওই সামাজিক সংগঠনগুলো আসলে যারা বাদ পড়ে যান তাদের পক্ষে আসলে এই সহায়তা।
Bipul Kumar Das, B M F news, Madaripur.
B M F news, মানবতার পাশে সব সময়।